হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আপনারা কিছুদিন আগে আমার একটা ভিডিও দেখছিলেন যে আমি একটা ম্যাট্রেস আনছিলাম, ম্যাট্রেস আনে আপনাদেরকে ভিডিও দিছিলাম খুব খুশিতে। তবে আমি ওই ম্যাট্রেসটা চেঞ্জ করে ফেলছি, এখন নতুন করে দেখেন আপনার ভাইয়া একটা জাজিম আর তোষক বানাইয়া দিছে। ওই তোষকটা, ওই জাজিমটার একটু সমস্যা ছিল, যেটা হচ্ছে আমার কাছে মাজার মধ্যে ব্যথা পাচ্ছিলাম আর মাঝখানে ভেঙে ভেঙে গেছিল।
হুম জাজিম না, ওটা তো ম্যাট্রেস।
ম্যাট্রেস ছিল, ওইটা
তুমি শখ করছিলে দেখে তোমার ম্যাট্রেস এনে দিছিলাম আমি।
ম্যাট্রেস আনে দিছিল, আমার শখ পূর্ণ হয়েছে, সেই লেভেলের পূর্ণ হয়েছে, সেটা বলার দরকার নেই।
কি কারণে ম্যাট্রেস চেঞ্জ করলা, কারণটা কি কত?
কারণটা হচ্ছে আমি যখন ম্যাট্রেসটা বিছাইছি কয়েকদিন পরে জায়গায় জায়গায় ভেঙে গেছে, এই সাইডে ওই সাইডে ভেঙে গেছে। ওই তো মানে কারণ ওই ভাঙ্গার উপর শোয়া যায় না, আর ভেতরে ককশিট আছে, মসমস মসমস করে।
হুম
তো ওই কারণে আমি এটা উঠে ফেলে দিয়ে একটা জাজিম বানাই দিছে আপনার ভাইয়া, সেই মোটা একটা জাজিম। তো জাজিমের সাথ জাজিম, ম্যাট্রেসের সাথ ম্যাট্রেস।
হুম
যদি ম্যাট্রেস যদি সঠিক ম্যাট্রেস হয় তাহলে আরামদায়ক।
ম্যাট্রেস ম্যাট্রেস
তো যাই হোক, ওই ম্যাট্রেসটা আমি কোথায় বিছাইছি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ অনেক। হুম দেখি।
এর আগে আমি তো দেখাইছিলাম বিছানার উপরে, সেটা আপনারা হচ্ছে বুঝতে পারেন নাই।
হুম নেই ঘরে পোলাপানের লেগা বিছাইছো।
এই দেখেন, এখন কথা হচ্ছে এটা আমি টাকা দিয়ে কিনছি, কিন্তু আমি বুঝতে পারি নাই তো এটা এই প্রবলেমটা হবে।
হ্যাঁ
তো আমি এই জিনিসটা সবাইকে বলবো একটু কিনবেন, দেখে শুনে কিনবেন, ঠিক আছে? তো আমি কিনছি, কিনে আমার কাছে এরকম মনে হয়েছে জায়গায় জায়গায় এই যে এইগুলা ভেঙে গেছে, জায়গায় জায়গায় এই যে এগুলো জায়গায় ভাঙ্গে গেছে, এই যে এগুলোর দিক দিয়ে ভাঙ্গে গেছে, ভেঙে গেছে।
হুম কেমন কেমন হয়েছে দেখি, ভেঙে গেছে,
ভাঙ্গে যাওয়ার কারণে বিছানায় বিছানো যায় না, শোয়ার পরে কিরকির কিরকির করে আর কটকট করে, মসমস মস মস করে।
কটকট মস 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 করে, ভিতরে মাঝখানে কি ভাঙ্গা নাকি?
যেমন হ্যাঁ, এই যে এটার জন্য বোঝা যাচ্ছে না, এটার জন্য বোঝা যাচ্ছে না, এটা খোলা যায় না, একদম পাইপিং করা তো, খুললে তাহলে নিজেরাই আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ এটা কি খোলা যায়?
এর ভিতরে ককশিট মসত করে ওই যে ফ্রিজের সাইডে সাইডে থাকে না ওগুলা।
মানে ককশিটে যে ফোম গুলা প্লাস সাদা। হ্যাঁ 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 হ্যাঁ
তো শখ করে আমি বহু শখ করে টাকা দিয়ে জিনিসটা কিনছিলাম, তবে জিনিসটা এরকম হবে আমি ভাবতেও পারি নাই। এখন লাস্টে কি করব, এত বড় তার ফেলে দেওয়া যায় না, ডাস্টবিনের মধ্যে আটে না, সেটা তো গ্রাম দেশ গ্রাম না যে এক সাইডে ফালাই দিলাম গেল গা, এটা তো ঢাকা শহর, ডাস্টবিনের মধ্যে আটবেও না।
হুম
তো ভাবলাম বাচ্চারা যেহেতু এই ঘরে খেলাধুলা করে, তো হ্যাঁ কয়দিন একটু তো এই যে তোষকটা একটু বিছাইয়া দিছি, আর উপরে খেলাধুলা করে, খেলাধুলা পরে করে দুই ফালটা হয়ে গেলে পরে ফালাই দিব, দিয়ে এই ঘরে একটা বাচ্চাদেরকে খাটানো।
হ্যাঁ এটার বেটা তোষক বিছাই দিলে খেলতে পারবো, তোষক তো দিছই। হ্যাঁ আর ওই তোমার জাজিম জাজিম কেমন হয়েছে?
আর আপনার ভাইয়া যে আপনার ভাইয়া যে জাজিমানা দিছে, সেটার উপর লাপা, এটার উপর লাপালে দেখেন ডাববে না, এটার উপর লাপালে ভাঙবে, আরো ভাঙবে।
হুম হুম
সে আমাকে হয়তো ই আনা দিছে, জাজিম আনা দিছে, এই জাজিমের উপর দেখেন এই যে পা দিলাম, পা দিলাম, দেখেন পা দেখেন আমার পা দেখা যায়।
হুম হুম
তো টাকা দিয়ে আপনারা জিনিস কিনবেন, একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে জিনিস কিনবেন। অনেক এর উপর লাফালে আবার যেমন তেমনই হয়ে যাবে, বুঝছেন?
এটার উপরে তুমি লাফাইলেও কিছু হবে না। হ্যাঁ জাজিমের মজা জাজিমের, ম্যাট্রেসের মজা ম্যাট্রেসের, ওই কথা কয়ে লাভ নাই।
এরকম আসলে আসলে অনেক নরম, যদি ডাবেও যায় তারপরেও মনে করেন আবার ঠিক হয়ে যায়।
হুম
এই জাজিমটা অনেক মোটা করে আমার স্বামী শখ করে আমাকে বানিয়ে এনে দিছে।
হ্যাঁ
আমি ওইটা কেনার পরে পরে কাঁদছিলাম, পরে আমার জাজিম বানিয়ে দিছে।
হুম
সেই সুন্দর করে।
ঘুমায় ঘুমায় কেমন আরাম পাইছে এটার ভিতরে।
সত্যি কথা বলতে শীতকালে হলে আর একটু মজা পাইতাম। আর আপনারা তো জানেন জাজিম বা তোষক নতুন কেনার পরে একটু উঁচা হয়ে থাকে, কয়দিন পরে শোয়ার পরে একটু ফিটিং হয়ে যায়।
হ্যাঁ হুম,
তো এই ফিটিং এর জন্য এখন ফিটিং, হ্যাঁ এটা ফিটিং হয়ে গেছে, এখন খুবই আরাম।
আবার খেতাও দিছো আবার।
এখন শুইলেও টুস করে ঘুম ঘুম ধরে, একবারে শান্তির ঘুম ঘুমাবো, আর মসমস করে না, মটর মটর করতো জানেন না।
হুম, যাক যাক, নিজে হ্যাপি থাকলে সব হ্যাপি,
তো আমরা সবাই জিনিস কেনার আগে চিন্তা ভাবনা করে জিনিস কিনবো, যেন আমাদের পরবর্তী আফসোস না করতে হয় আর ফালাই দেওয়া না লাগে।
ফালায় না দেওয়া লাগে।
টাকা দিয়ে জিনিস কিনে এনে যদি ফালাই দিতে হয় কষ্টটা কেমন লাগে, কারণ একটা এক টাকা কামাই করতে কত কষ্ট হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।